হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জ আজকের গন্তব্য। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের নিয়ে যাব আমরা মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে আপনারা আমার সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। এবং ইতিমধ্যে আরেকটা সিমেন্ট ফ্যাক্টরির কারখানা হিসেবে দেখেন আমরা ইতিমধ্যে চলে আসছি মুক্তারপুর ব্রিজে। আমরা টোল দিয়ে দিলাম ব্রিজ পার হওয়ার জন্য এবং আমরা ব্রিজে উঠে ব্রিজে চলছি, ব্রিজ দিয়ে চলছি এবং আমরা ব্রিজ পার হয়ে চলে যাব মুন্সিগঞ্জে। তো আপনারা যারা যারা আমার সাথে আছেন এবং সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটা জুড়ে এবং দেখতে থাকবেন, আমরা আজকে আপনাদের মুন্সিগঞ্জটা প্রায় দেখিয়ে দেখাবো এবং আমাদের গন্তব্য হচ্ছে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ। তা আমরা চলে আসলাম মুন্সিগঞ্জে পার হয়ে ডিসি পার্ক, এই পার্ক সেই পার্ক, বিভিন্ন পার্ক ঘুরে টুরে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা সিমেন্টের ফ্যাক্টরি, সম্ভবত শাহ সিমেন্ট এবং মুন্সিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ এটা। তা আমরা মুন্সিগঞ্জ জামে মসজিদ পার হয়ে গেলাম আমরা এবং তারপর আমরা চলে আসলাম একটা রেসিডেন্সিয়াল স্কুল, যেটা মুন্সিগঞ্জের ভিতরে খুবই স্বীকৃত এবং প্রতিষ্ঠিত, খুবই গোছালো একটা স্কুল, খুবই পরিপাটি, খুবই সুন্দর এবং এখানকার পড়ালেখার মান খুবই ভালো, খুবই উন্নত। তো আমরা এগিয়ে যাচ্ছি সামনে ধীরে ধীরে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। তো আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ, সেটা পুলিশ লাইন, যেখানে পুলিশ ব্যারাক বলা হয়, সেই police line, Munshiganj police line আপনারা দেখতে পাচ্ছেন। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বের হয়ে গেলেন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হয়েছিল। আমরা সামনে চলে আসলাম। এটা হচ্ছে যে লঞ্চ ঘাটে যে মোড়টা আছে, লঞ্চ ঘাটের দিকে যাওয়ার দিকে সেই মোড়টা পের হয়ে গেলাম এবং সেখানে সুন্দর একটা নিদর্শন ছিল আর মুন্সিগঞ্জ প্রেস ক্লাব। তারপরে আমরা খালি স্টের ভিতর দিয়ে চলে গেলাম এবং আমরা সামনে এগিয়ে যেতে থাকলাম। আপনারা আসেন আমার সাথে সাথে এবং দেখতে থাকুন। আমরা চলে আসলাম ইদ্রিসপুর কেল্লা, যেটা মুন্সিগঞ্জে অবস্থিত। সেই ইদ্রাকপুর দুর্গ যেটাকে বলা হয়, মুন্সিগঞ্জে অবস্থিত। এরকম তিনটা কেল্লা আছে সম্ভবত, একটা নারায়ণগঞ্জের হাজীগঞ্জে, আরেকটা হলো বন্দর সোনাকান্দাতে, আর এটা আছে মুন্সিগঞ্জ ইদ্রিকপুর কেল্লা। তো আপনারা কিল্লাটা খুবই সুন্দর দেখতে এবং এখানে একটা নোটিশ টাঙ্গানো আছে, এটা মনে হয় সম্ভবত কবে কবে কেল্লাটা খোলা এবং টিকিট ফি কত আছে বিস্তারিত দেওয়া আছে সেখানে।
দেখতে। এবং খুবই, আমরা ভিতরে যাইনি, বাইরে থেকে আপনাদের দেখালাম, খুবই সুন্দর। এটা হচ্ছে ডিসি পার্ক, জেলা প্রশাসন মুন্সিগঞ্জ। আপনি দেখছেন খুবই সুন্দর পার্কটা, খুবই পরিপাটি গুছালো, চমৎকার দেখতে, এবং দেয়ালে শৈল্পিক দৃশ্য অঙ্কিত আছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা পার্ক, মাঝখানে একটু লেকের মতো করা আছে, সেটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, লেকের মতো একটু আছে, চারিদিকে বসার জায়গা ব্যবস্থা করা আছে। এবং তারপর আমরা পতাকা ৭১, ১৯৭১ সালের যে স্মৃতি বিজড়িত একটা নিদর্শন, সেইটাকে ধরে রাখার চেষ্টা মুন্সিগঞ্জের মধ্যে পতাকা ৭১ সেই নিদর্শনই বহন করছে। তারই পাশে আছে একটা খুবই পুরনো এবং ঐতিহ্যবাহী একটা মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই পুরনো একটা মসজিদ। তারপর আবার চলে আসলাম, হ্যাঁ, যেটাকে বলা হয় আসলে স্মৃতিস্তম্ভ বা বৌদ্ধভূমি এই জাতীয় কিছু একটা। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেই স্তম্ভটা, এখানে নাম, সবার নাম খোদাই করে লিখে দেওয়া আছে। তা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে মুন্সিগঞ্জ কেন্দ্রীয় স্মৃতিসৌধ, শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার যেটা, সেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা আবার আপনাকে নিয়ে গেছি পৌরসভা, মুন্সিগঞ্জ পৌরসভা। তো মুন্সিগঞ্জ পৌরসভাটা আসলে এই গোল চত্বরটার মধ্যে খুবই চমৎকার একটা জিনিস, কিন্তু আল্লাহ তাআলার ৯৯টা নাম খচিত একটা মিনার বা একটা খুঁটি এখানে আছে মোড়টার মধ্যেই। চারিদিকে আল্লাহ তাআলার বিভিন্ন নাম অঙ্কিত আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নামগুলা, আল্লাহ তাআলার গুণবাচক নাম, যেসব নামগুলো আছে, প্রথম, শেষ, বা যেই একক, একা, একা, একা বা এক, অদ্বিতীয় যেসব নামগুলো আছে, সেই নামগুলা খচিত। খুবই চমৎকার এই নিদর্শনটা। এটা মুন্সিগঞ্জে আপনি স্টেডিয়াম বা কলেজ যে মোড়টা আছে, সেই মোড়টাতে আপনি পেয়ে যাবেন এই নিদর্শনটা। আমরা চলে আসলাম স্টেডিয়াম গেটে, মুন্সিগঞ্জ স্টেডিয়াম গেট, জেলা ক্রীড়া সংস্থার একটা অফিস স্টেডিয়াম চত্বরে, এবং মাঠপাড়া যে স্কুলটা আছে সেই স্কুলটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাঠের একাংশ আপনার ভিতরের দিকে যে মাঠটা আছে, গোল পোস্ট বা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ফুটবল খেলার একটা মাঠ। তারপরে বাংলা বাজার আছে ১৬ কিলোমিটার, এবং এই পাশটাতে দেওয়া আছে মুক্তারপুর ব্রিজ ৮ কিলোমিটার। তার মানে আমরা কলেজটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ থেকে ৮ কিলোমিটার দূরে স্টেডিয়াম এবং কলেজ। তো আমরা গ্যালারির এক অংশ দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের, এবং সামনেই আছে সামনে কলেজ।
তা আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের যে সরকারি হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জ চলে আসলাম। তা আমরা এর ভিতরটা আপনাদের দেখাবো, কি অবস্থায় আছে বা কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ এখানে লেখাপড়া করা হয়, সেই জিনিসটা আপনাদের আমি দেখাবো। এবং এটা হচ্ছে একটা কলেজ বিল্ডিং। মোটামুটি ভিতরের দিকটা আপনাদের আমরা দেখাবো। একটু নিজেকে দেখে নিলাম আপনাদেরকে, যে আমাকে একটু দেখুন আপনারা। হ্যাঁ, যাই হোক, চারপাশটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। ভিতরের কলেজের ভিতরে যেই অংশটা আছে, সেই মাঠটা একটা বিশাল একটা পুকুর দেখলেন, বিশাল পুকুর। এবং তারপর এটা হচ্ছে শহীদ মিনার, কলেজের ভিতরে যে শহীদ মিনারটা আছে সেই শহীদ মিনার। এবং বিশাল একটা মাঠ, এখানে সমস্ত ফুটবল, ক্রিকেট বা যেই খেলা হয় সব খেলাই খেলা যায়। তা হ্যাঁ, এটা হচ্ছে প্রশাসনিক ভবনটা। প্রশাসনিক ভবনটা একতলা বা এখান থেকে আপনার পরিচালনা করা হয় এই সম্পূর্ণ কলেজটাকে, প্রশাসনিক ভবন। এই গাড়িটা হচ্ছে যা টিচারদের জন্য, যারা টিচারদের বহন করার জন্য যে গাড়িটা, সেই গাড়িটা আপনারা দেখলেন। এবং এই বিশাল চত্বরটা জুড়ে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ। আমরা চলে আসছি মানে গেটের দিকে, যেটা আসলে আউটপাস হরগঙ্গা কলেজের যেই গেটটা দিয়ে ইন আউট করা হয়, সেই কলেজে, সেই গেটে আমরা চলে আসলাম। মোটামুটি আপনার গেটটা দেখতে পাচ্ছেন, সরকারি হরগঙ্গা কলেজ। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।